ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বায়ু দূষণ একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দিল্লিতে দূষণ এতটাই মাত্রা ছাড়িয়েছে যে সেখানে ক্লাউড বাস্ট করে কৃত্রিমভাবে বৃষ্টি নামানোর একটা সুপারিশ করা হয়েছে যাতে দূষণ কমানো যায়। শুধু দিল্লি নয়, সম্প্রতি দিল্লির যে বাতাসের গুণমান সূচক, সেই দিল্লির বাতাসের গুণমান সূচককেও ছাড়িয়ে গিয়েছিল পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের বাতাসের গুণমান সূচক। সেখানেই চিন্তার ভাঁজ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কর্তা ব্যক্তির কপালে। শুধু দুর্গাপুর নয়, পশ্চিম বর্ধমানের মূলত 3 থেকে 4টি যে শিল্প তালুক রয়েছে তার মধ্যে অন্যতম দুর্গাপুরের শিল্প তালুক, জামুরিয়ার ইকরা শিল্প তালুক, রানীগঞ্জের মঙ্গলপুর শিল্প তালুক এবং আসানসোল শিল্প তালুক। এই শিল্প তালুকগুলোতে যে সমস্ত কলকারখানা রয়েছে সেখান থেকে প্রতিদিনই দূষণ ছড়ায়।
আমাদের এখন যদি দেখেন শীতকালে উত্তর থেকে বায়ু হচ্ছে আমাদের হচ্ছে দক্ষিণ দিকে আসছে, সেই জন্যে আমাদের যে পশ্চিমবঙ্গ যে অবস্থান আর কি, তাতে ঝাড়খণ্ডের নিচে, সুতরাং উত্তরে হাওয়া আসার জন্যে ঝাড়খণ্ড থেকেও হচ্ছে আমাদের হচ্ছে দূষণ এখানে আসে। এবং এটা আমরা পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আমরা আইআইটি দিল্লিকে দিয়ে স্টাডি করা হয়েছিল এবং সেখান থেকে আমরা দেখেছি যে একটা কনসিডারেবল কোয়ান্টিটি হচ্ছে আমাদের এই শীতকালে এই বায়ু দূষিত হয়। তার কারণ হচ্ছে ঝাড়খণ্ড থেকে আগত হচ্ছে দূষিত বায়ু।
সম্প্রতি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যারা স্পঞ্জ আয়রন কারখানা করবেন তার সঙ্গে তাদের পাওয়ার প্ল্যান্ট করতে হবে, যাতে যে দূষণটা তৈরি হচ্ছে এই কারখানা থেকে সেই দূষণটাকেই কাজে লাগিয়ে, অর্থাৎ যে ধোঁয়া, সেই ধোঁয়াটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে হবে। এইভাবে দুটি কারখানা এখনও পর্যন্ত এই জেলায় পাওয়ার প্ল্যান্ট তৈরি করে সেই যে দূষণের যে মাত্রা সেটা কিছুটা হলেও তারা কমিয়েছে।
কিন্তু অনেক কারখানা রয়েছে সেখান থেকে দূষণ ছড়াচ্ছে।
একিউআই যেটা আছে, একিউআই আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন্ডটা আস্তে আস্তে বাড়ছে। সেটাকে আমরা কমাবার জন্যে আমরা অলরেডি হচ্ছে ইন্ডাস্ট্রিদের বেশ কিছু হচ্ছে কর্মসূচি দিয়েছি, তারা করতেও আরম্ভ করেছে এবং এর ফলে আজকের যে আমাদের দেখছি রেজাল্ট অনেকটাই হচ্ছে বেটার হয়েছে এবং আগামী দিনে আমরা আশা করছি আরও ভালো হবে এবং একিউআইয়ের মাত্রা কমবে এবং মানুষ হচ্ছে বিশুদ্ধ বায়ু তারা হচ্ছে দুর্গাপুরের মানুষরা পাবে।
এখানে কর্মসংস্থানের জন্য কলকারখানা তৈরি হয়েছিল, কিন্তু কর্মসংস্থান হয়েছে, কিন্তু যে পরিমাণে দূষণ ছড়াচ্ছে তার ফলে এখানকার মানুষজন রোগ ভোগ করছে। এবং কি ধরনের রোগ? মারণ রোগ। কারোর ক্যান্সার হচ্ছে, কারোর সিওপিডির সমস্যা হচ্ছে, কেউ সর্বদা অক্সিজেন নিয়ে থাকতে হচ্ছে তাদেরকে, এবং কারোর চর্মরোগ হচ্ছে যা দীর্ঘস্থায়ী হচ্ছে, এবং সেখানে সেই অসুখ সারাতে অনেক অর্থ তাদের ব্যয় হয়ে যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন এলাকার বাসিন্দারা, কি ধরনের পরিস্থিতির মধ্যে তারা রয়েছেন এবং এই পরিস্থিতি থেকে বেরোতে তারা কি ধরনের পদক্ষেপ নিয়েছেন আমরা জানার চেষ্টা করব। আপনারা কি পরিস্থিতির মধ্যে রয়েছেন এই দূষণের জেরে?
আমাদের এখানে পরিস্থিতি খুব ভয়ানক, মানে ভয়াবহ পরিস্থিতি। এই কারণে বলছি, এত স্পঞ্জের ডাস্ট আসছে, এত কালি, এত পরিমাণে কালি যে মানে থাকা যায় না গ্রামে, বাচ্চা ছেলের থেকে আরম্ভ করে বুড়ো পর্যন্ত। এই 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 সময়টা তো আরোই অসুবিধার মধ্যে আছে। এবং মন্দিরে বলুন, স্কুলে বলুন, সমস্ত জায়গায় কালিতে ভরপুর, একদম কোনো গাছপালা কিচ্ছু হবে না, পুকুরের জল থেকে আরম্ভ করে সব।
পুকুরের জল।
এবং কি এই শুরুয়াতটা আমরা করলাম জয়দেব খাঁয়ের নেতৃত্বে। জয়দেব খাঁ আমাদেরকে প্রথম নিয়ে পরে বললো, দাদা একটু কিছু করতে হবে একটু। আমরা বললাম, কী করতে হবে না, এই পলিউশন, এত পলিউশন তো মুশকিল আছে, থাকা যাবে না, গ্রামের মানুষকেও থাকতে পারা যাবে না। তো ও সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত থাকে এবং যার জন্যে জয়দেব খাঁয়ের নেতৃত্বে আমরা এইসব পলিউশনের একটা আমরা গ্রাম উন্নয়ন কমিটি করলাম। কমিটি করে বারবার চিঠি করা হয়েছে, সব সমস্ত জায়গায় চিঠি করা হয়েছে, কিন্তু চিঠির সদুত্তর আমরা পাচ্ছি না। এত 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 আন্দোলন চলছে, আন্দোলন চলছে, বিভিন্ন জায়গায় চিঠি করা হচ্ছে, কারখানার গেটে আসছি আমরা, কারখানাতে আসছে, ওরা বলছে ঠিক আছে আমরা চালাচ্ছি না।
তারপরে আন্দোলন,
দিনের বেলায় দেখাচ্ছে সাদা, আর রাত্রেবেলায় এত পরিমাণে কালি ছাড়ছে যে এইদিকে রাস্তাতে চলা যাবে না। আপনারা যদি রাত্রেবেলায় এসে পরে একটু ক্যামেরা করেন তাহলে আরও ভালো বুঝতে পারবেন।
কি ধরনের রোগ ভোগ হচ্ছে এই এলাকার মানুষের এর ফলে?
এখানে রোগ ব্যাধি বলতে ক্যান্সার থেকে শুরু করে ক্যান্সার, পেটের রোগ, ফুসফুসের শ্বাসকষ্টের রোগ, কিডনি। এখনও পর্যন্ত আমাদের এক ব্যানার্জি পরিবারের এক ভদ্রমহিলা, সে মানে তাকে ঘরে অক্সিজেন নিয়ে রাখতে হয়েছে। ছোটো বাচ্চা নিয়ে পরে তো খুবই সমস্যায় আছি আমরা। তো আমরা চাইছি যে কারখানা চালু থাকুক, দূষণ যেন বন্ধ হয়। কারণ কারখানা বন্ধের আমরা নই, কারখানা পলিউশন কম করে পরে যেন আমাদের শুধু আমাদের গ্রাম না, আমাদের আশেপাশে যে সমস্ত গ্রাম আছে সমস্ত কিছু আমরা এফেক্টেড হয়েছে।
যদি সেভাবে বলতে যাই তো একজন যেহেতু আমি হাউসওয়াইফ বা বাড়িতে থাকি, একজন গৃহকর্ত্রী, তো সকালে ঝাড় দেওয়ার সময় আপনি লক্ষ্মীর পা যেমন দেখেছেন, তো লক্ষ্মীর পায়ের পরিবর্তে বাড়ির লক্ষ্মী আমরাই, আমাদের পায়ের ছাপগুলো আগে উঠোন ভর্তি হয়ে থাকে। মানে এত পরিমাণ কালি উড়ে এসে গোটা উঠোনের অবস্থা যা করে রাখে, তাতে মনে হবে যেন লক্ষ্মী সারা রাত ধরে ঘোরাফেরা করেছে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি ওগুলো আমাদেরই পায়ের ছাপ। তো যার জন্য সকাল থেকে শুরু হয় আমাদের পরিষ্কার করার পর্ব, কিন্তু পরিষ্কার তো সেভাবে করে উঠতে পারি না। ইভেন যদি কোনো কারণে সন্ধেবেলায় বা রাতের দিকে কোনো গামছা বা কাপড় কিছু যদি বাইরে থেকে যায়, মেলা হয়, তো সেটা পরের দিনে আর চেনা যায় না, সেটাকে একদম পরিপূর্ণ রূপ ওর অন্য হয়ে গেছে।
মেলা
আর যদি সাদা হয় তাহলে তো বলতেই নেই কিছু। তো আজকে সকালে যেমন আমি একটা গামছা কাল রাতে তুলতে ভুলে গিয়েছিলাম, তো সকালে যখন ওটা হাত মুছি, হাত মুছতে গিয়ে দেখলাম আমার হাতে যতটা না ছিল তার দ্বিগুণ আমার হাতটা হয়ে গেল এবার কালে, একদম কালিতে ভর্তি হয়ে গেল।
কালি হয়ে
তো দিন তো আমাদের ওই কালি পরিষ্কার করতে করতে যায়, আর যে পরিমাণ ভেতরে আমরা অক্সিজেন খাচ্ছি, অক্সিজেন নিচ্ছি, অক্সিজেন কতটা যাচ্ছে জানি না, বিষাক্ত একটা অক্সিজেন যেটা যাচ্ছে, বিষ নিচ্ছি। এক কথায় আমরা যদি কোনো বিষ পান করি, যেভাবে এক কাপ নিয়ে নিলাম, একটা পরিমাণ নিয়ে নিলাম, একটা কোয়ান্টিটিতে নিয়ে নিলাম, প্রতিনিয়ত আমরা ওইভাবে বিষটাকে ভেতরে নিচ্ছি, যেটা একটা স্কিন ডিজিজ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ক্যান্সার পর্যন্ত, উনি যেটা বললেন ক্যান্সার পর্যন্ত দাঁড়িয়ে যাচ্ছে।
একটা জিনিস হচ্ছে যেটা অ্যাজম্যাটিক একটা টেন্ডেন্সি, মানে শ্বাসকষ্ট বা এই ধরনের একটা পরিস্থিতি অনেক মহিলারও হচ্ছে জানা যাচ্ছে। আপনারা কি ধরনের সমস্যায় রয়েছে,
হ্যাঁ, এটা একদম খুব বাস্তব কথা। মহিলাদের মধ্যে ছেলে মেয়ে বলে কোনো কিছু বাড়াবাড়ি নেই, বাচ্চাদের মধ্যেও ওই টেন্ডেন্সিটা দেখছি। আর আমার ইভেন আমি নিজে কষ্ট পাই এই শ্বাসকষ্ট, এই যে দেখতে পাচ্ছেন একটা কেমন যেন ভাব আছে, কথা বলতে কষ্ট হচ্ছে, একটা শ্বাসকষ্ট তো অবশ্যই আছে।
এটা কতদিন ধরে আপনারা ভোগ করছেন?
ওরে বাবা, আমি এখানে আছি 20 বছর, আমার আসা 20 বছর, তার আগে থেকে চলছে এটা। আমি নিজে ফিল করেছি, নিজে যেটা ভোগ করছি যদি বলেন, দীর্ঘ 20 বছর ধরে আমি ভোগ করে আসছি। এর মধ্যে তো কত মানুষ এই রোগে আক্রান্ত হয়ে চলে গেল, তো তাদের তো ফিরিয়ে আনতে পারছি না। তাহলে আমাদের একটা গত 4-5 মাস আগে একটা কমিটি হয়েছে, হ্যাঁ, মাননীয় জয়দেব খান মহাশয়ের উদ্যোগে একটা কমিটি হয়েছে। কমিটি একেবারে লড়ে চলেছে, প্রত্যেকটা কারখানায় আমরা রিকোয়েস্ট করেছি, বলেছি কিভাবে হয়, কিভাবে এটা দূর করা যায়। আপনারা আপনাদের কারখানা চালান ঠিক আছে, কিন্তু তার তো একটা কোনো প্রতিরোধক ব্যবস্থা থাকবে, তো সেটার প্রতিরোধক ব্যবস্থা কিছু নেওয়া হোক, যাতে আমরা সুস্থভাবে একটা গ্রাম, যেমন আমরা যদি পুরোনো দিনে ফিরে যাই, দুটো লাইন বলবো একটা কথায়। আমরা ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম জসীমউদ্দিনের রাখাল ছেলে, তাই তো? কবি জসীমউদ্দিন রাখাল ছেলেকে জিজ্ঞাসা করছে তুমি কোথায় যাচ্ছ, তো ও তখন ওর ভাষায় বলছে, ওই যে দূরে মাঠের পাড়ে সবুজ ঘেরা গা, কলার পাতা দোলায় চামর শিশির ধোয়া পা। আমরা কি দেখতে পাই? আপনি বক্তনগরকে দেখে মনে করছেন যে এরকম কিছু? সেথায় আছে ছোট্ট কুটির, যাই হোক আরও কিছু লাইন আছে, সাঁঝ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া। দেখুন একবার আকাশটা, কোথাও আবিরের নামও নিশান যাকে বলে, আছে কিছু? কালিতে কালিতে ভর্তি, গাছের পাতা সবুজ কবির ভাষায়, কিন্তু আজ যদি কবি লিখতেন কি লিখতেন? গাছের পাতা কালো।
তাই না? দেখুন পরিবেশ কি হয়ে আছে আমাদের, কিভাবে দূষিত হচ্ছে। আর এগুলো শুধু বক্তানগর নয়, বক্তানগর সংলগ্ন বহু জায়গা আছে যেগুলো শুধু এভাবেই আমরা অ্যাবজর্ব করে যাচ্ছি, কষ্ট হচ্ছে। তো আমরা আমাদের একটা খুব চেষ্টা চলছে যাতে খুব তাড়াতাড়ি এখান থেকে আমরা মুক্ত হতে পারি, গ্রাম একটা সুস্থ স্বাভাবিক গ্রামে আমরা ফিরিয়ে আনতে পারি।
সম্পূর্ণ দূষণ তো ছেড়ে দিন, 75% দূষণ একটা টাইমে করেছিল, এখন সেটার থেকে আরও 80% দূষণ এখনও পর্যন্ত কিন্তু চলছে, 20% হয়তো একটু বন্ধ আছে।
কি করবেন এখন?
আমরা দেখুন, আমরা এলাকার মানুষকে আমাদের এখান থেকে নিয়ে 11টা গ্রাম আছে যারা গ্রাম রক্ষা কমিটির সঙ্গে যুক্ত, আমরা সবাই, তাছাড়াও যারা রাজনৈতিক দল আছে, এটা তো আমাদের অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম, আমরা এখান থেকে আবার আমরা যেভাবে শুরু করেছিলাম সেইভাবে শুরু করে দূষণ বন্ধের জন্য, দূষণকে রোধ করার জন্য যা করণীয় সেটা কিন্তু গ্রাম রক্ষা কমিটি থেকে করব।
মঞ্চ, হ্যাঁ। শুধুমাত্র এই বক্তারনগর গ্রাম নয়, এই ধরনের যে শিল্প তালুক দেশ জুড়ে রয়েছে, এ রাজ্যেও অনেক জায়গায় রয়েছে, কিন্তু কেন এই ধরনের দূষণ আটকানো যাচ্ছে না? যেটাকে নিয়ন্ত্রণ করা যায় তার জন্য যন্ত্র রয়েছে, সেই যন্ত্র যদি নিয়মিত চালানো হয় বা যে নির্দেশিকাগুলো দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ থেকে দেওয়া হয় সেই নির্দেশিকা যদি সবাই মেনে চলেন, সেক্ষেত্রে দূষণ অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণে আনা যায়। কিন্তু কেন এই যে কারখানার রয়েছে সেই কারখানাগুলি তা নিয়ন্ত্রণ করতে পারছে না, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। সেখানে যেটা অভিযোগ যে অতিরিক্ত মুনাফার জন্য, অতিরিক্ত মুনাফার লোভে তারা এই যন্ত্র চালায় না, বা তারা যে সমস্ত নির্দেশিকা আছে পর্ষদের সেগুলি তারা মানে না, মেনে চলে না। সেই কারণেই এই ধরনের দূষণ তৈরি হচ্ছে এবং তার ফল ভোগ করতে হচ্ছে নিরীহ সাধারণ গ্রামের মানুষজনকে। এবং তার জন্যই এখানে যে আমরা বললাম যে একটা অন্য ধরনের একটা আন্দোলন আমরা দেখতে পেয়েছি। গ্রামবাসীরা অনেক কিছু নিয়ে আন্দোলন করে, কর্মসংস্থানের জন্য আন্দোলন করে বা আরও অন্যান্য ক্ষেত্রে আন্দোলন করে, কেউ নিজেদের ডেভেলপমেন্টের জন্য আন্দোলন করে, উন্নয়নের জন্য। কিন্তু এখানে আন্দোলনটা দূষণ নিয়ন্ত্রণের জন্য, কারণ তাদের বেঁচে থাকতে হবে, তারা যাতে অকালে তাদের মৃত্যু না হয়, তারা যাতে বেঁচে থাকতে পারে ঠিক করে, সেই কারণেই তারা এই ধরনের আন্দোলন গড়ে তুলেছেন। এবং আমরা কথা বলে নেব, আরেকজন গ্রামবাসী রয়েছেন। আপনারা এই যে আন্দোলন করে কি ফল পেলেন? এখনো পর্যন্ত কিছু হয়েছে সুরাহা?
কিছুটা হয়েছে, মানে আপনার যেটা 100% ছিল সেটা হয়তো 10% কমেছে দিনের দিকে, কিন্তু আপনার রাত্রে সন্ধে হওয়ার পর থেকে যেমন ছিল তেমনি আছে।
দিনে রাত্রে কোনো পরিবর্তন নেই। দিনে হয়তো অল্প আমাদেরকে দেখানোর জন্য হয়তো মেশিনটা চালাচ্ছে, ফিল্টার মেশিন, কিন্তু রাত্রি সন্ধে হওয়ার পর থেকে ওরা আবার যেমন তেমনি। বিশেষ কিছু
আর একটা বিষয় আমরা দেখতে পেয়েছি এখানে, সেটা হচ্ছে আপনারা যে আন্দোলন গড়ে তুলেছেন, আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বলা যায় বিভিন্ন রাজনৈতিক দল। কারণ আমরা দেখেছি যে নরেন্দ্রনাথ চক্রবর্তী তৃণমূল নেতা, তিনিও এখানে এসে আন্দোলন করেছেন। অগ্নিমিত্রা পাল যিনি বিজেপি নেত্রী এবং এখানকার বিধায়িকা, তিনিও এখানে এসে আন্দোলন করছেন বা তাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি বংশগোপাল চৌধুরী যিনি প্রাক্তন সাংসদ ছিলেন, তিনিও এখানে এসে কারখানা কর্তৃপক্ষকে হুঁশিয়ারি দিয়ে গিয়েছেন। এটা কি কোনো পজিটিভ দিক দেখছেন?
হ্যাঁ, এটা তো নিশ্চয়ই, এটা তো আমাদের আন্দোলনের সাথে প্রত্যেকটা পার্টি আমাদেরকে এখন সহযোগিতা করছে। গ্রাম উন্নয়ন কমিটি আমরা যেটা গড়ে তুলেছি, তো আপনার এইটা একটা ভালো দিক যে আমরা প্রতিটি পার্টির সহযোগিতা আমরা পাচ্ছি।
আগামী দিনে আপনাদের কোনো পরিকল্পনা?
আমরা আরও যদি এইভাবে চলে তাহলে আন্দোলনটা যে আমাদের চলছে সেটা আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। যদি এইভাবে কালি যদি বন্ধ না হয় আন্দোলনে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব। তাছাড়া তো উপায় নেই, আমাদের তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে না। আমরা সব জায়গাতেই ধরুন চিঠি করছি, কারখানায় দিলাম, আমাদের পলিউশন দপ্তরে দিয়ে এসেছি, কিন্তু সেরকমভাবে আমরা কিছু সুরা পাচ্ছি না।
একটা নির্দেশিকা জারি করেছেন যে রাস্তাঘাটে জল দেওয়া এবং ইএসপি যে যন্ত্র সেটা চালানো নিয়মিত, এছাড়াও যে সমস্ত নির্দেশিকা রয়েছে সেগুলি তারা দিয়েছেন এবং তা মেনে চলবেন বলে কারখানা কর্তৃপক্ষ বারবার বলছেন যে তারা মেনে চলবেন। আপনারা এই যে কারখানা কর্তৃপক্ষের সদিচ্ছা, কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছেন?
না, কোনো সদিচ্ছা আমরা দেখতে পাচ্ছি না। এবং আমরা যতবার এসেছি, অনেকবার এখানে আমরা এসেছি, অনেক লোক এসেছে, শুধু কালি জিসে না উড়ে কারখানা বন্ধের পক্ষে আমরা আসিনি। কারখানা চলুক এবং কালিটি সাদা ধোঁয়া উড়ুক, এইটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য। এবং এলাকার যে আমাদের ডেভেলপমেন্ট কাজ, আমরা এখান থেকে একটাও আমরা এখানে পাইনি। যে জল, লাইট, রাস্তা, এগুলো পর্যন্ত আমরা এখান থেকে একটা আমরা কোনো উপকৃত আমরা হইনি। এখানকার লোকাল ছেলেদের কাজ একদম গুনাগুনতি কাজ, বেশি কাজই হয় না। লোকাল ছেলেদের, বাইরের ছেলে যা কাজ করে তার থেকে অনেক কম ছেলে এখানে কাজ করে। অথচ আমাদেরকে কিন্তু আপনি যেটা বলছেন, আমাদেরকে কিন্তু সম্পূর্ণ দূষণটা 12 মাস প্রত্যেক দিন এই টাইমটাতে আপনি বাড়িতে চলুন, আপনি পুকুরগুলো দেখুন, আপনি ধান মাঠ দেখুন, আপনি গাছগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের ভিতরটা কী অবস্থা হয়েছে।
কিন্তু আপনাদেরকে দূষণটা ভোগ করতে হবে।
গাছের পাতাগুলো যেভাবে হয়েছে, আমাদের ভিতর সেইটা একই তাই হয়েছে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে পৌর থেকে শুরু করে সবাই শ্বাসকষ্টে ভুগছে। আমাদের এখানে শ্বাসকষ্টে প্রত্যেকেই মানুষ ভুগছে, বাচ্চারাও ভুগছে। কিন্তু আমরা বারবার আন্দোলন শুরু করছি, কিন্তু কোনো কাজের কাজ কিছু হচ্ছে না।
এটা।
আমরা কথা বলে নিলাম বেশ কয়েকজন গ্রামবাসীর সঙ্গে এবং আমরা দেখাবার চেষ্টা করব যে আজকে যখন বাংলা কি বলছে এই অনুষ্ঠান আমরা এই মঙ্গলপুর শিল্প তালুকে করছি, এখানকার গ্রামবাসীরা কতটা এই দূষণ নিয়ে উদ্বিগ্ন, তার কারণ হচ্ছে কতজন মানুষ এখানে এসছেন। তারা এসছেন তাদের প্রতিবাদ জানাতে, যাতে এই পরিস্থিতির পরিবর্তন হয়। কিভাবে এই পরিস্থিতির পরিবর্তন হবে? ইতিমধ্যেই দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ তাদের নির্দেশিকা জারি করেছে, একজন কর্মকর্তা এসে এখানে বৈঠক করে গিয়েছেন। আমরা কথা বলে নেব এডিডি এর যিনি চেয়ারম্যান, অর্থাৎ আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার যিনি চেয়ারম্যান কবি দত্ত, তিনি কি বলছেন? অর্থাৎ তিনি এই যে কারখানাগুলি রয়েছে সেগুলি সমস্ত এই আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার নিয়ন্ত্রণে, তিনি কি আলাদাভাবে কোনো কথা বলেছেন এখানকার মালিক পক্ষের সঙ্গে?
এইটা কন্ট্রোল করার দায়িত্ব তো আমাদের সবার, জনসাধারণের সবার, আমরাও তাদের মধ্যে একজন। এডিডিএ প্র্যাকটিক্যালি জমি দিয়েছে, এডিডিএ তাকে গিয়ে আটকা বন্ধ করতে পারে না, আমরা তাকে সাজেশন দিতে পারি এবং আমরা তাদেরকে অলরেডি সাজেশন দিচ্ছি। ডিফারেন্ট মিটিং হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, লাস্ট 15-20 দিন থেকে এক মাস থেকে অনেক মিটিং হয়েছে তাদেরকে নিয়ে। এটা প্র্যাকটিক্যালি পলিউশন কন্ট্রোল বোর্ডের দেখার কথা দেখছে সেই হিসাবে। এবং আমরা যেটা তাদেরকে রেকমেন্ড করেছি, আমরা কিছু কিছু প্ল্যানকে আমরা জায়গাও দিয়েছি অ্যাডিশনালি, যাতে তারা আলাদা করে গাছ লাগাতে পারে। একটা নিয়ম আছে যে যে জায়গা আমরা দেবো তার উপরে একটা সার্টেন পার্সেন্টেজ অফ জায়গা শুধু গাছ লাগানোর জন্য ইউজ করতে হবে। এবার সবাই বোঝেন আপনারা, সেই নিয়মটা সবাই বিয়ে করে না। আমরা তাদেরকে ডেকে অনেকবার মিটিং করে, আমি যখন প্রথম জয়েন করেছি তখনও একদম প্রথমের দিকে তাদেরকে সবাইকে ডেকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা গাছটা যার যার মতো লাগান। হ্যাঁ, এবার তখন বর্ষাকালের ইয়ে ছিল, তারা কথা দিয়েছিল অনেকে লাগাবে, হয়তো কেউ কেউ লাগিয়েছেও, কিন্তু সবাই লাগিয়েছে বলে আমার মনে হয় না। কিন্তু দেখতে হবে, আবার এর উপরেই জোর দিতে পারি আমরা দেখুন। আর বাকিটা কন্ট্রোল বোর্ড। এবং আমাদের সবচেয়ে বড় কথা, আমি আপনার চ্যানেলের থ্রুতে আমি যেটা আবেদন করব সবাইকে, আম আদমিকে সোকল্ড, যে তাদেরকে কিন্তু আরও বেশি রকম জাগ্রত হবে। শুধু আওয়াজটা তুলতে হবে কিন্তু ফ্রম ডোর টু ডোর, ওই শুধু সরকারের দিকে মুখ তাকিয়ে তাকলে কোনো প্রবলেম সলভ কিন্তু হবে না। এবার এটা সবার দায়িত্ব, সবাইকে মিলে এই প্রবলেমটা সলভ করতে হবে। আজ
একটা অভিযোগ আছে যে ওই কারখানাগুলো যে ইএসপি যন্ত্র যার মাধ্যমে ওই দূষণটা নিয়ন্ত্রণ করা যায়, সেইটা সবসময় চালায় না।
একদম না, আমি আপনাকে বলছি, আজ থেকে 3-4 দিন আগে একটা মিটিং ছিল, যাতে আমি ডিএম সাহেব, পলিউশন কন্ট্রোল বোর্ডের সিনিয়র পার্সনও ছিলেন, আমরা তার থেকে আমরা তাকে জিজ্ঞেস করেছিলাম এবং শুনলাম যে এরকম একটা ব্যবস্থা হচ্ছে যে একটা মাইক্রোচিপ ওই ইএসপি মেশিনটাতে লাগানোর জন্য, so that it can be monitored from local pollution control office, যে মেশিনটা চলছে না চলছে না, কতক্ষণ চলছে, কী ফাংশন হচ্ছে। কিন্তু সেটা লাগাতে বা ইয়ে করতে হয়তো একটু সময় লাগবে। কিন্তু আমি যখন জিজ্ঞেস করলাম ওনাদের অফিসারকে, ওনারা কিন্তু এটাতে বললেন হ্যাঁ, এটা কিন্তু একটা প্ল্যানিংয়ের মধ্যে আছে, সেটা হলে হয়তো কিছুটা কমপ্লেন হবে।
কারণ এখন আপনারা সবাই জানেন দিনের বেলা ইয়ে করে, রাত্রিবেলা সবাই বন্ধ করে দেয়। আমি নিজে ভুক্তভোগী চোখে দেখতে পাচ্ছি যে ধোঁয়া বেরোচ্ছে, এবং শুধু বেসরকারি কেন, সরকারি প্রতিষ্ঠানগুলো থেকেও বেরোচ্ছে। তো আমাদেরকে ওই যে বললাম যে আমাদের সবাইকে বুঝতে হবে যে ক্ষতিটা কিন্তু সবার, পরবর্তী প্রজন্মেরও বটে, এই প্রজন্ম যারা বেঁচে আছে তাদেরও বটে, ভবিষ্যতে সবারই। তো all have to take care.
বায়ু দূষণের যে সূচক, সেই সূচক কমাতে একদিকে যেমন দূষণ নিয়ন্ত্রণ সংস্থা ব্যবস্থা নিচ্ছে বলে তারা জানাচ্ছে, তেমনি পশ্চিম বর্ধমানের মঙ্গলপুর শিল্প তালুকের যারা বাসিন্দা, বিশেষ করে এই শিল্প তালুক লাগোয়া বক্তারনগর, মঙ্গলপুর সহ সন্নিহিত এলাকার বাসিন্দা, তারাও কিন্তু আন্দোলন করছেন। প্রতিবাদ আন্দোলনে তারা সামিল হয়েছেন যে এখানকার যে কারখানাগুলি থেকে যে দূষণ, সেই দূষণ যাতে নিয়ন্ত্রণে আসে, তার জন্য তারা দূষণ নিয়ন্ত্রণ সংস্থায় যেমন দরবার করছেন, পাশাপাশি তারা বিভিন্ন কারখানায় গিয়ে তারা দরবার করছেন, আন্দোলন করছেন, যাতে তাদের যে ইএসপি যন্ত্র, সেই যন্ত্র যাতে প্রতিনিয়ত চালানো হয়, তার ব্যবস্থা যাতে তারা করেন, যাতে এখানকার যে বাতাসের যে গুণমান সূচক সেটা যাতে কমে, তার জন্যও তারা নিরন্তর আন্দোলন করছেন এবং আগামী দিনেও তারা এই আন্দোলন চালিয়ে যাবেন যাতে দূষণ নিয়ন্ত্রণে থাকে। পশ্চিম বর্ধমান থেকে ক্যামেরায় প্রদীপ বৈঠার সঙ্গে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।